Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কাকলি, আমার আর কে ফ্যামিলি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি শাড়ি কালেকশন ভিডিও। তো দেখতেই পাচ্ছ সব সাজিয়ে গুজিয়ে নিয়ে বসে গেছি। আর আমার হচ্ছে ডান দিকে আছে সব হলুদ শাড়ি, আর বাঁ দিকে আমিও কিন্তু সুন্দর করে সেজে গুজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমাকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি এরপরে হচ্ছে রিলস বানাবো, তাই ভাবলাম যে একেবারে সেজে নিই, সেজে নিয়ে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি, মানে ভিডিওটা করে ফেলি, করে তারপরে হচ্ছে রিলস বানাবো। তো সেই বুঝে একেবারে সেজে গেছে, সেজে ফেলেছি আর কি। তো প্রথমেই দেখাই হচ্ছে এই শাড়িটা, যে শাড়িটা আমি পরেছি। এই শাড়িটার এই যে কালারটা দেখছো, এটা হচ্ছে কিন্তু অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে একটু পেঁয়াজি পেঁয়াজি কালার মানে। তো এই শাড়িটা কিন্তু আমার বর দিয়েছিল। আর এই যে ব্লাউজটা পরেছি, ব্লাউজটাও কিন্তু অরেঞ্জ কালার আছে। ব্লাউজটা কিন্তু এই শাড়ির পিস না, এটা আলাদা করে কেনা হয়েছিল ব্লাউজটা। আর এই শাড়িটা আমাকে দিয়েছে আমার বর বিয়ের আগে দুর্গা পুজোর সময়। মানে এক একটা পুজোতে এক একটা শাড়ি আর কি আমি নিতাম ওর কাছ থেকে, অন্য কিছু নিতাম না। তো এই শাড়িটা আমি ওর কাছ থেকে পুজোর সময় নিয়েছিলাম। তো এই শাড়িটা আমার দু তিনবার পরা হয়ে গেছে, আর এটা আমার খুব পছন্দের শাড়ি। আর তোমাদেরও কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর আমার আজকে লুকটাও কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো চলো, তো প্রথমেই দেখাচ্ছি হচ্ছে সব হলুদ শাড়িগুলো। আর আমার কিন্তু হলুদ শাড়ি কিন্তু একটু বেশি আছে, কার বিয়ের পরে যখন এই বাড়িতে এসেছিলাম তারপরে সবাই হচ্ছে ম্যাক্সিমাম হলুদ শাড়ি দিয়েছিল। তার মধ্যে আমার গায়ে হলুদের শাড়ি আছে, তারপরে হচ্ছে আমি সেজেছিলাম সেই শাড়ি আছে। তো যাই হোক, এই যে প্রথম শাড়িটা দেখাই, এটা হচ্ছে তাঁত জামদানি শাড়ি। এটা হচ্ছে আমাকে বিয়ের আগে আমার বর দিয়েছিল একটা দুর্গা পুজোয়। মানে প্রথম বছর আমাকে এই শাড়িটা দিয়েছিল, আর দ্বিতীয় বছর দিয়েছিল আমি হচ্ছে গায়ে যেটা পরে আছি সেটা আমাকে দিয়েছিল। তো আমার হলুদ শাড়ির খুব একটা শখ ছিল যে আমি একটা হলুদ শাড়ি নেব, মানে হোলির সময় পরার জন্য, তারপরে হচ্ছে অষ্টমীর দিন পরার জন্য। তো একটা হলুদ শাড়ি আমার খুব শখ ছিল, তো আমাকে দিয়েছিল। আর এটা কিন্তু পুরো একদম জামদানি শাড়ি, আর এটা খুব নরম, খুব সফট, খুব সুন্দর। যখন নতুন অবস্থায় ছিল আরও সুন্দর ছিল, এখন একটু কেমন হয়ে গেছে। তো এটা হচ্ছে সেকেন্ড শাড়ি, এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। মানে গায়ে হলুদ বলতে বৃদ্ধি বৃদ্ধি করেছিলাম আমি হচ্ছে নর্মাল একটা ছাপার কাপড় পরে, তারপরে হচ্ছে বৃদ্ধির পরে আর কি আমি সেজেছিলাম একটু ফুল টুল দিয়ে, তখন হচ্ছে এই শাড়িটা পরেছিলাম। তো এই শাড়িটা কিন্তু শুধু হচ্ছে আঁচলটা এরকম, আর হচ্ছে পুরো বডিটাই কিন্তু এরকম গোল গোল যে ফুলটা দেখছো লাল লাল ফুল, তো এই লাল ফুলটা কিন্তু পুরো বডিতে। আর শাড়িটাও খুব সুন্দর, একদম কটকটে হলুদ রং। আর এই শাড়িটা আমি অনেকবার পরেছি, এই বছর রং খেলাতেও পরেছি। তো আমরা তো আবির দিয়ে খেলি, তো কিচ্ছু হয়নি, মানে রং টং কিচ্ছু লাগেনি এর মধ্যে। শাড়িটা পুরো সুন্দর আছে, আর দেখতেই পাচ্ছ শাড়িটা এখনও কত সুন্দর। আর এই শাড়িগুলো খুব উঠেছিল, আমার বিয়ে যখন হয়েছিল তখন এই শাড়িগুলো খুব উঠেছিল, তো আমি এটা পছন্দ করে আমি নিজে কিনেছিলাম আর গায়ে হলুদে পরবো বলে তার জন্য। আর তোমরাও কিন্তু জানিও যে এই শাড়িটার নাম কি, কারণ আমি সব শাড়ি কিন্তু নাম বলতে পারবো না। জাস্ট দোকানে গেছিলাম, পছন্দ হয়েছিল তাই কিনে নিয়ে চলে এসেছিলাম। তো তোমরা অবশ্যই জানিও। তো চলো এবার পরের শাড়িটা। পরের এই শাড়িটা হচ্ছে, এটাই এটাও হচ্ছে আমার জেঠি দিয়েছিল আমাকে, আইবুড়ো ভাত খাইয়ে আমার জেঠি দিয়েছিল এই শাড়িটা। তো এই শাড়িটার এই যে আঁচলটা কিন্তু অন্যরকম একটু ডিজাইন আছে, এই যে দেখতেই পাচ্ছ আঁচলটা। আর হচ্ছে পুরো বডিতে কিন্তু এরকম এই যে লাল লাল ফুলের কাজ আছে। আর এই যে এটা আঁচল, আঁচলের ডিজাইনটা একটু অন্যরকম। আর পুরো হচ্ছে বডিটাই এই কাজ করা। আর আমার এরকম সেম আর একটা শাড়ি আছে, সেটা হচ্ছে লাল শাড়ি আছে, শুধু কালারটা আলাদা, লাল। এই যে এই শাড়িটা সেম শাড়ি সেম ডিজাইন আর কি। আর শাড়িটা খুব নরম জানো তো, আর শাড়িটা খুব বড়। আমি তো ছোট্টখাট্ট রোগা টোগা মানুষ, তো এটা প্রচুর বড়, প্রচুর কুচি হয়, মানে নরম সফট শাড়িটা, কিন্তু তবুও আমি সামলাতে পারি না। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু আমি অনেক পরেছি, এটাও আমার, এই শাড়িটা আমার খুব পছন্দ। আর এই শাড়িগুলো খুব উঠেছিল সেই সময়টা, তো এই জেঠি আমাকে এই শাড়িটা দিয়েছিল। তো এই শাড়িটা আমি দু তিনবার পরেছিলাম, খুব বেশি একটা পরিনি। আর সবসময় আমি সব জায়গায় শাড়ি পরি না, আমি শাড়ি কিন্তু খুব কম পরি। এখন একটু পরছি এই ভিডিও পারপাসের জন্য, তাছাড়া আমার অত শাড়ি পরা হয় না। তো এবার চলে আসি তিন নাম্বার শাড়ি নিয়ে। এটা হচ্ছে তাঁত জামদানি বলে এটাকে। তো যেটা যেটার আমি নাম জানি সেটা আমি বলে দিচ্ছি, আর যেগুলো নাম জানি না সেগুলো তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো এই শাড়িটার মতন আর একটা সেম শাড়ি আছে, শুধু এইটার হচ্ছে একটু ডিজাইনটা কম আছে, আর একটা সেম শাড়ি আছে ওটা ডিজাইনটা একটু বেশি আছে। তো এটা কিন্তু তিনটে এর মধ্যে কালার দেওয়া আছে, সেটা হচ্ছে লাল আর সবুজ আর হলুদ দিয়ে আছে। আর এই শাড়িটা আমার খুব পছন্দ, এই শাড়িটা খুব ভালো আমার লেগেছে আর কি, লাগেও আর কি। আমি অনেকবার পরেছি এই শাড়িটা। তো এই শাড়িটা আমাকে দিয়েছিল আমার বউ ভাতে, বউ ভাতে কিন্তু এই শাড়িটা পরেই আমার ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়েছিল। তো এই শাড়িটা আমাকে এই বাড়ির থেকে আমার বউ ভাতে দিয়েছিল, এই বাড়ি আমার মানে শ্বশুর বাড়ির থেকে আমাকে দিয়েছিল। তো এই শাড়িটাও খুব সুন্দর। আর এই শাড়িটার সেম আর একটা শাড়ি আছে, সেটাও তোমাদের অবশ্যই দেখাবো।
তো চলো এবার পরেরটা দেখাই। এই যে সেম শাড়ি, তোমাদের বললাম যে একই রকম দুটো, শুধু একটু কাচের ডিফারেন্স আছে, মানে এটা একটু কাচটা বেশি আর কি, ডিজাইনটা একটু বেশি। এটা আঁচল, আর এমনি পুরো বডিটাও কিন্তু এরকম ঘন ঘন আর কি এই ডিজাইনটা আছে। তো পুরো শাড়িটাই এরকম, ওই শাড়িটার থেকে এই শাড়িটা বেশি সুন্দর আর কি। তো এই শাড়িটা দিয়েছিল হচ্ছে আমার দিদা শাশুড়ি, আমাদের বিয়ের পরে প্রথম খাইয়েছিল, মানে আমাদের নেমন্তন্ন করে আর কি খাওয়ায় না, সেই প্রথম খাইয়েছিল। তো তখন হচ্ছে আমার দিদা শাশুড়ি আমাকে এটা দিয়েছিল এই শাড়িটা। তো এই শাড়িটাও কিন্তু আমি পরেছি, অনেকবার পরেছি। এই শাড়িগুলো আমার খুব ভালো লাগে, তাই আমি এই শাড়িগুলোই বারবার পরি। তো এই শাড়িটা আমার অনেকবার পরা হয়ে গেছে, আমার হয়তো অনেক ভিডিও দেখেছো এই শাড়িটা পরে। তো এবার চলে আসলাম পরের শাড়িটায়। এই শাড়িটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছিল দুর্গাপুজোয় প্রথম বছর, বিয়ের পরে প্রথম বছর দিয়েছিল হচ্ছে আমাকে দুর্গাপুজোয় এই শাড়িটা। তো সেই বছরই আমি পরে এটা এটা এই শাড়িটা পরে আর কি আমি অঞ্জলি দিয়েছিলাম, মাকে বরণ করেছিলাম এই শাড়িটা পরে। তো এই শাড়িটাও আমার খুব ভালো লাগে। তো এই শাড়িটায় কিন্তু তিনটে কালার আছে, সবুজ কালার, নীল কালার আর হচ্ছে এই হলুদ, হলুদের ওপরে আর কি আছে। তো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, আর অল ওভার বডিতে কিন্তু এরকম ছাপা ছাপা আছে। তো পুরো তোমাদের খুলে দেখালাম না, কিন্তু শাড়িটা কিন্তু খুব সুন্দর। আর ওই শাড়িগুলো একদম কটকটে হলুদ, আর এই শাড়িটা একটু মানে লাইট টাইপের আর কি হলুদটা, মানে অন্যরকম আর কি হলুদটা এই শাড়িটা ওই আগের দুটো শাড়ির থেকে। তো এই শাড়িটাও কিন্তু আমার খুব পছন্দের শাড়ি। তো চলে আসলাম এবার পরের শাড়িটায়। এই শাড়িটা হচ্ছে আমার বিয়েতে আমি গিফট পেয়েছিলাম, মানে বিয়েতে কেউ একটা দিয়েছিল। তো এই শাড়িটা আমি অনেকবার পরেছি। তো এই শাড়িটা এই যে পাড়ের দিকে আছে হচ্ছে এরকম ফুল ফুল করা, এরকম আর কি কাপড়ের সুতো দিয়ে ডিজাইন করা আছে। আঁচলটাও কিন্তু পুরো এরকমই আছে, আঁচলটাও এরকম সুতোর কাজ টাজ করা আর কি। আর পুরো বডিতে আর কি গোল্ডেন কালারের বড় বড় ফুল করা আছে পুরো শাড়িটায়। তো এই শাড়িটাও খুব সুন্দর। এই শাড়িটা আমি দু তিনবার পরেছি। এই শাড়িটা এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। এই শাড়িটা আমার বিয়েতে গিফট পাওয়া, কে দিয়েছে জানি না, কিন্তু বিয়ের পরে আর কি এই শাড়িটা আমি অনেকবার পরেছি, আমার বেশ ভালোই লাগে। আর আমার হলুদ শাড়ি পরতে ভালো লাগে। তো আর এই শাড়িটা না খুব নরম সফট আছে, তাই পরেও আরাম, তাই হচ্ছে আরও বেশি পরা হয়েছে আর কি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর শাড়িগুলোর নাম কিন্তু আমি ঠিক বলতে পারবো না, তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানিও যে আমি যে যে শাড়িগুলো দেখাচ্ছি, যেগুলোর নাম বলছি না, সেগুলো কি কি শাড়ি। তো এটা হচ্ছে আমার, এই শাড়িটা হচ্ছে আমার বালুচরি শাড়ি। এই শাড়িটা আমার শাশুড়ি দিয়েছিল বিয়ের পরে প্রথম বছর দুর্গাপুজোয় আমাকে দিয়েছিল, আমার শাশুড়ি আর শ্বশুর মিলে এই শাড়িটা দিয়েছিল। আর এই শাড়িটা আমার মানে যেদিন শাশুড়ি নিয়ে এসেছিলো, মানে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো সেই দিন আর কি আমি বলেছিলাম, মানে দুটো শাড়ি নিয়ে এসেছিলো, দুটো শাড়ির মধ্যে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তো এই শাড়িটা আমি নিয়েছিলাম।
তো এই শাড়িটা কিন্তু আমি অনেকবার পরেছি, অনেকবার এই শাড়িটাও আমি অনেকবার পরেছি, কারণ এই শাড়িটা পরে না মানে বেশ কমফোর্টেবল ফিল হয় আর কি। তো এই শাড়িটা আমি অনেকবার পরেছি। তো যাই হোক, হলুদ শাড়ির পাট গেল, এবার দেখাই হচ্ছে লাল শাড়ি। আর এই শাড়িটা তো আগেও বললাম, তো এখন মানে আগে দেখালাম, আর একবার ভালো করে দেখিয়ে দিই। তো শাড়িটার কিন্তু ভেতরে যে পাড়টা আছে, পাড়টা মানে কুচিটা পড়ে, সেই কুচিটা হচ্ছে একটু সাদা আছে। আর এরকম আঁচলটা দেখছো, আঁচলটা কিন্তু এরকম সাদা সাদা সুতো দিয়ে করা, আর পুরো বডিটা কিন্তু এরকম আর কি কাজ করা। আর এই শাড়িটা হচ্ছে আমার মাসি আমাকে দিয়েছিল আমার আইবুড়ো ভাতে, আমার নিজের আমার মাসি দিয়েছিল আমাকে আইবুড়ো ভাতে। তো মাসি বাড়ি আইবুড়ো ভাত খেয়েছি এই শাড়িটা পরে। তারপরে বিয়ের পরেও দু তিনবার এই শাড়িটা পরেছি, শাড়িটা পরে খুব আরাম, বেশ ভালো। তো চলে আসি পরের শাড়িটায়। এই শাড়িটা হচ্ছে আমাকে এই বাড়ির থেকে দিয়েছিল, আমার তত্ত্বে ছিল এই শাড়িটা, আমার বিয়ের তত্ত্বে আর কি এই শাড়িটা দিয়েছিল। তো এই শাড়িটা দুটো কালারে কম্বিনেশন করা আছে, সবুজ আর লালের মধ্যে। তো এই শাড়িটা কিন্তু মানে কি মানে নাম শাড়িটার আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা ব্লাউজ পিস এখনও কাটানো হয়নি, ওর জন্য আমার এই শাড়িটা পরা হয়নি সেরকমভাবে। তবে পরবো, পরে ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি। তো দেখা এবার হচ্ছে পরের শাড়ি। পরের শাড়িটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। যেহেতু লাল শাড়িগুলো দেখাচ্ছি, তা লালের মধ্যে বেনারসিটাও পড়ছে, তাই এটাও ভাবলাম দেখিয়ে দিই। তো আমার বেনারসির পাড়টা দেখেছো কতটা চওড়া, আর পুরো বডিটা দেখো, পুরো বডিটা হচ্ছে এরকম এরকম কাচের আর কি পুরো ডিজাইন করা। এটা আমাকে আমার বাপের বাড়ির থেকে দিয়েছে। আর এই যে আঁচলটা, আঁচলটা দেখছো, আঁচলটাও কিন্তু দারুণ আঁচল। আর আমার পছন্দ করেই কিন্তু এই শাড়িটা কেনা। তো পুরো আঁচলটা এরকম আর পুরো বডিটা এরকম, আর খুব সুন্দর মিষ্টি কালার দেখে আমি নিয়েছি। আর শাড়িটা প্রচণ্ড ভারী, তো শাড়িটা তো বিয়েবাড়ি ছাড়া কোনো জায়গায় আর পরে যাওয়া যাবে না, তাই সেরকম বিয়েবাড়িতেই পরি, আর সেরকম কোথাও পরা হয় না, কারণ শাড়িটা বেনারসি তো এমনিই খুব ভারী হয়। তো আমার বিয়ের বেনারসিটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলে আসলাম এবার লাল শাড়ি পাট গেল, এবার চলে আসলাম গোলাপি কালারের শাড়ি। তো এই যে আমার গোলাপি কালারের ফার্স্ট কালেকশন, এই শাড়িটা হচ্ছে, এটাও হচ্ছে আমার বিয়ের শাড়ি, মানে আমার বিয়ের তত্ত্বতে আমাকে দিয়েছিল এই শাড়িটাও। তো এটাও হচ্ছে দুটো কালারের কম্বিনেশন আছে। তো এই শাড়িটা আমার খুব বেশি একটা পরা হয়নি। এই শাড়িটা প্রথম বছর হোলিতে পরা হয়েছিল, মানে বাড়িতে পুজো হয়েছিল, নারায়ণ পুজো। তো নারায়ণ পুজোতে আমি পরেছিলাম ফার্স্ট টাইম, সেই দিনই পরা হয়েছে, তারপরে আর শাড়িটা পরা হয়নি। তো এই শাড়িটাও আমার খুব পছন্দের শাড়ি। তো এই শাড়ি পরেও আমি ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পাড়টা কিন্তু যাচ্ছে এরকম হালকা একটু পাড়, আর হচ্ছে পুরো বডিতে কিন্তু এই যে ছোট ফুলটা দেখছো, মানে ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটা কিন্তু পুরো বডিতে আছে। আর আঁচলের কালারটা কিন্তু শুধু আলাদা আছে, আঁচল আর ব্লাউজ, মানে আঁচলের যে কালারটা আছে সেটা হচ্ছে ব্লাউজের কালারও। তো চলে আসলাম পরের শাড়ি কালেকশান নিয়ে।
এই শাড়িটা আমার খুবই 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 ফেভারেট আর কি, গোলাপি কালারের শাড়ির মধ্যে এই শাড়িটা আমার খুব ফেভারেট। তো এই শাড়িটা কিন্তু আমাকে কদিন আগে আমার এক দিদি দিয়েছে। তো আমি এই শাড়িটা কিন্তু আমার এর মধ্যেও তিনবার পরা হয়ে গেছে, একবার সরস্বতী পূজায়, তারপরে আরেকবার একটা অনুষ্ঠান, আর একবার পরা হয়ে গেছে, মানে তিনবার পরা হয়ে গেছে এই শাড়িটা। আর শাড়িটা কিন্তু পুরো নতুন, বেশি দিন হয়নি এই শাড়িটা, মানে ছয় সাত দুই তিন মাস হয়েছে শাড়িটা, বেশি দিন হয়নি এই শাড়িটা। তো এই শাড়িটাও কিন্তু আমার খুব পছন্দের শাড়ি। শাড়িটা এত পরে আরাম, এত পরে আরাম, আর এত নরম, মানে দারুণ শাড়ি, দারুণ শাড়ি। আমার একটা দিদি দিয়েছে এই শাড়িটা, মানে আমার ননদের আর কি, ননদ দিয়েছে আমাকে এই শাড়িটা। তো খুব সুন্দর এই শাড়িটা, আমার খুব পছন্দের একটা শাড়ি বলতে পারো। তো এই শাড়িটা আমি অনেকবার পরেছি। শাড়িটা কিন্তু ব্লাউজ পিস এখনও বানানো হয়নি, শাড়িটার এখনও ব্লাউজ পিস বানানো হয়নি, তবুও আমি অন্য ব্লাউজ দিয়ে পরে নিয়েছি। তো চলে আসি পরের শাড়িটা নিয়ে। এটাও হচ্ছে একটা গোলাপি কালারের শাড়ি, দেখতেই পাচ্ছ। আর এটার আঁচলটাই শুধু এই ফুল ডিজাইন করা আছে, আর বডিটা হচ্ছে সিম্পলই আছে। তো এই শাড়িটাও হচ্ছে আমি একবারই পরেছি, এই শাড়িটাও বেশি পরা হয়নি। এই শাড়িটাও পেয়েছি হচ্ছে আমি আমার বিয়েতে গিফট পেয়েছি, মানে কেউ একটা দিয়েছিল এই শাড়িটা। তো এই শাড়িটাও খুব সুন্দর। আর শাড়িটা আমার বেশি পরা হয়নি, কারণ শাড়িটা একটু না খড়খড়ে টাইপের, ওর জন্য বেশি পরিনি শাড়িটা। আর ফুলের ডিজাইনগুলো বেশ সুন্দর। তো এই শাড়িটা পরেও ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই শাড়িটার নামটা কি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তো একটু। তো এবার হচ্ছে সব শাড়ি আপাতত গেল। এবার দেখাবো হচ্ছে তোমাদের আমি নীল কালারের শাড়ি। নীল কালারের শাড়ি বেশি নেই, আমার কাছে দুটো শাড়ি আছে। ও গোলাপি কালারের মধ্যে এই একটা শাড়ি আছে, সেটা হচ্ছে তাঁতের শাড়ি। এই শাড়িটা আমার দিদি দিয়েছিল, আমার দিদি এই শাড়িটা আমাকে দিয়েছিল, আমাকে আমার বড় বড় দিদি আমাকে দিয়েছিল। তো এই শাড়িটা এখনও ভাঙা হয়নি, দেখেও তো বুঝতেই পারছো এখনও পরিনি। তো এবার দেখাই হচ্ছে একটা নীল কালারের শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমার ননদ দিয়েছিল আমাকে। তো এই শাড়িটা আমার ননদ দিয়েছিল আমাকে। এই শাড়িটা আমার একবারই পরা হয়েছে, বেশি পরিনি, একবারই। এটাও তাঁত জামদানি বলে এই শাড়িটাকে। তো এই শাড়িটার কিন্তু অল বডিতে কিন্তু এই যে এরকম ডিজাইন করা আছে, এই ডিজাইনটা করা আছে। তো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর শাড়ি। তো এই শাড়িটা তো আমার আরও কিছু শাড়ি আছে আমাদের ওই ঘরে, বাপের বাড়ি সব আরও কিছু শাড়ি আছে। তো এই ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, তাই এই ভিডিওটা সব শাড়ি আমি শেয়ার করব না। পার্ট টুতে আমি আরও আমার আরও শাড়ি আছে, সেগুলো আমি আরও শেয়ার করব। আমার ওই ঘরে রাখা আছে, বাপের বাড়ি রাখা আছে অনেক শাড়ি, তো সেগুলো শেয়ার করব। তো এই শাড়িটা আমি বলছিলাম যে আমি একদিনই পরেছি। তো এবার চলে আসি নীল কালারের শাড়ির মধ্যে আর একটা, সেটা হচ্ছে আমার বিয়ের আর একটা বেনারসি, সেটা হচ্ছে এইবারই বউ ভাতের বেনারসি। এটা কিন্তু দুটো কালার মিশিয়ে আছে, একটা হচ্ছে গোলাপি কালার আর একটা এটা হচ্ছে নেভি ব্লু আর হচ্ছে পিঙ্কের দুটো কম্বিনেশন করা, আর সঙ্গে একটু গোল্ডের গোল্ডও আছে আর কি। তো এই শাড়িটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই শাড়িটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ। দুটো বেনারসি আমার খুব পছন্দের বেনারসি। তো বেনারসি তো খুব একটা বেশি পরা যায় না, পরা হয় না। তো এই শাড়িটা আমি বিয়ের বিয়ের বৌভাতে পরেছি, বৌভাতের পরে আরও হচ্ছে একদিন পরেছিলাম, বেশি পরা হয়নি। এবার চলে আসলাম পরের শাড়ি কালেকশান নিয়ে। এটা হচ্ছে একটা সবুজ শাড়ি। এই সবুজের মধ্যে একটু লালের কম্বিনেশন আছে, লালটা ঠিক একটু ডার্ক, মানে একটু ডিপ আর কি, ডিপ আছে, ডিপ লাল। আর এই শাড়িটা সত্যি কথা বলতে এই শাড়িটা কিন্তু আমি একদিনও পরিনি। এই দুদিন আগে হচ্ছে আমি রিলস বানিয়েছিলাম ইনস্টাগ্রামে, তার জন্য আমি এই শাড়িটা পরেছিলাম, পরে আমি রিলস বানিয়েছি কটা। তাছাড়া আমার এই শাড়িটা পরা হয়নি এখনও, হচ্ছে আঁচল সেলাই করা হয়নি, পাড় পিকো কিচ্ছু করা হয়নি শাড়িটা। কিন্তু শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা, খুব তাড়াতাড়ি পরে হয় কোথাও না কোথাও যেতে হবে। তো চলে আসি পরের শাড়ি নিয়ে। এটা হচ্ছে একটা সাদা শাড়ি, এটা হচ্ছে তাঁত জামদানি শাড়ি সাদা। এটা হচ্ছে আমার দিদি দিয়েছিল, আমার বড় দিদি। তো আমি আমার দিদির কাছে একটা শাড়ি, তো আমার দিদিকে আমি বলেছিলাম যে আমাকে এরকম একটা সুন্দর সাদা শাড়ি দিবি পুজো টুজো পরার জন্য। মানে আমার দিদি একটা শাড়ি আমাকে গিফট করবে বলেছিল, তা জিজ্ঞাসা করেছিল যে কী শাড়ি নিবি বোন। তো আমি বলেছিলাম যে আমার সব রকম সব শাড়ি আছে, শুধু আমার এরকম একটা সাদা শাড়ি নেই যেটা পরে আমি আর কি পুজো টুজো দিতে পারবো। তাই আমি দিদির কাছে সেই গিফটটা চেয়েছিলাম। তো দিদি আমাকে এই শাড়িটা দিয়েছে, আর এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু আমি অনেকবার পরেছি এবং তো এটা পরে আমি এই বছর দুর্গাপুজোয় ঠাকুর বরণও করেছিলাম। তো এবার দেখাই আমার কিছু ছাপার কাপড়ের কালেকশান দেখাই। আমার ছাপার কাপড় খুব একটা বেশি নেই, যে কটা আছে সে কটাই শেয়ার করছি। আর এগুলো কিন্তু সব আমার বিয়ের ছাপার কাপড়। আমি যেহেতু শাড়ি অত পরি না, বাড়িতে নাইটিই পরি বেশিরভাগ, আর চুড়িদার পরি কোথাও যাই, তাই আমার ছাপার কাপড়গুলো কিন্তু সব নতুন। এই শাড়িটা একদিন পরেছি, যে দুটো শাড়ি দেখালাম এই দুটো শাড়িও কিন্তু আমি একদিন একদিন করে পরেছি। মানে এই যে এই শাড়িটা হচ্ছে আমি দুদিন পরেছি, আর হচ্ছে যেটা দেখালাম আগে সেটা হচ্ছে আমার একদিন পরা হয়েছে। আমি কিন্তু খুব একটা বেশি শাড়ি পরি না বলে বেশি পরা হয়নি। আর এই শাড়িটা আমার খুব ফেভারেট, ছাপার কাপড়ের মধ্যে সবথেকে ফেভারেট। তো এই শাড়িটা আমার অনেকবার পরা হয়েছে, এই শাড়িটা আমি অনেকবার পরেছি, পরতে পরতে একটু নরমও হয়ে গেছে শাড়িটা। তো এবার দেখাই হচ্ছে এই একটা বাংলাদেশের শাড়ি, সেটা হচ্ছে আমার বড় মামা ছোটো মামা দুইজনেই হচ্ছে বাংলাদেশে থাকে। তো মামারা এসছিলো বেড়াতে, তো সেই টাইমে সবার জন্যই আর কি শাড়ি নিয়ে এসেছিলো। আমার মা, মাসি, আমার দিদি আমার জন্য সবার জন্য শাড়ি নিয়ে এসেছিলো। তা আমি এই শাড়িটা পছন্দ করে নিয়েছি। তো আমার শাড়িটাই কিন্তু এখনও পর্যন্ত ধরা রয়েছে, পুরো নতুন রয়েছে। আর সবার শাড়ি পরে নষ্টও হয়ে গেছে, কিন্তু আমার এই শাড়িটা এখনও পর্যন্ত পরিনি। আজকেই তোমাদের ফার্স্ট টাইম আর কি এরকম খুলে দেখাচ্ছি। তো কোনোদিন যদি পরি তাহলে পরে হয়তো ভিডিও ভিডিও বানাবো, তো যেদিন পরবো সেদিন মামাদের দেখাবো। তো যাই হোক, এবার চলে আসি পরের শাড়িটা নিয়ে। এই শাড়িটা হচ্ছে বিয়ের আগে আমার বর আমাকে গিফট করেছিল, আমার বিয়ের আগে আমার বর আমাকে এই শাড়িটা দিয়েছিল।
এই শাড়িটা পরে হচ্ছে শিবরাত্রির সময় জল ঢেলেছিলাম প্রথম বছর। তো এই শাড়িটা অনেকবার পরা হয়েছে, বিয়ের পরে আর একবারও পরা হয়নি। তো এবার দেখাই আর কটা ছাপার শাড়ি, সেগুলো হচ্ছে প্যাকিং করা আছে, প্যাকিং আর খুললাম না, খুলে খুলে আর দেখালাম না। তো এই একটা শাড়ি লাল আর হলুদের মধ্যে, আর এই একটা শাড়ি হচ্ছে গোলাপি শাড়ি। তো এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, এই শাড়িটা একদিন পরবো, আমার ইচ্ছে আছে। এই শাড়িটা বাটি পিন টাইপের, আমার খুব পছন্দের শাড়ি। তো এই একটা শাড়ি, এটাও লাল আর মানে ঘিয়ে ঘিয়ে টাইপের আর কি শাড়ি। তো আমি খুব একটা বেশি শাড়ি যেহেতু পরি না, তাই আমার শাড়িগুলো সব ধরাই রয়েছে। আর আমার আরও শাড়ি আছে, সেগুলো হচ্ছে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, পরের ভিডিওতে আমি হচ্ছে আরও পার্ট টুতে আমি হচ্ছে আরও শাড়ি কালেকশান ভিডিও দেব। তো আমার এই শাড়ি কালেকশান ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরকম ভিডিও যদি দেখতে চাও আরও আমাকে বলো, আমি হচ্ছে চেষ্টা করেছি এই ভিডিওটা করার, আরও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমি ভয়েস দিয়েই হচ্ছে ভিডিওটা করেছিলাম। আমার সামনে যে মাইকটা দেখছো, সে মাইকটা না আওয়াজে খুব সমস্যা হয়েছে, মানে প্রচুর সমস্যা হয়েছে, মানে এত সমস্যা হয়েছে আর কথা বোঝাই যাচ্ছে না যে তোমাদের হচ্ছে আমি অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিওটা আমি দিতে পারলাম না। তাই পরে হচ্ছে ভয়েসটা মিউট করে পরে ভয়েস আমার এখন বসাতে হচ্ছে। আর পরে এই যে ভয়েসটা বসাচ্ছি না, আমার প্রচণ্ড সমস্যা হয়েছে ভয়েস বসাতে, আর অনেক কষ্ট করে এই ভিডিওটা করা। তো ভাবলাম যে একবার করেছি ভিডিওটা, আবার সব শাড়ি নামিয়ে আবার ভিডিও করা, তারপরে এই শাড়িগুলো কিন্তু আবার সব গুছিয়ে গুছিয়ে আলমারিতে সুন্দর করে রাখতে হয়েছে। আমার ভিডিওটা করে টোরে আলমারি গুছিয়ে রাখতে রাখতে আমার হচ্ছে একটা বেজে গেছিলো। একটার সময় কিন্তু আমি সব গুছিয়ে টুছিয়ে শুয়েছি। তো এটা অরিজিনাল ভয়েসে দিলে হয়তো তোমাদের সঙ্গে এই কথাগুলো আমি শেয়ার করতে পারতাম না, তো এটাই শেয়ার করলাম। তো যাই হোক, অনেক বকে ফেললাম, এবার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতন টাটা।